অস্ট্রেলিয়া সফর দরজায় কড়া নাড়ছে, সেখানে ভারতীয় দলে প্রয়োজন পড়বে তৃতীয় ওপেনারের। আর সেই জায়গা পেতে অন্যদের থেকে অনেকটা এগিয়ে বাংলার অভিমন্যু ঈশ্বরন। বৃহস্পতিবার লখনৌয়ের একানা স্টেডিয়ামে চলতে ইরানি ট্রফির ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে 212 বলে অপরাজিত 151 রান করেন অভিমন্যু। মারেন 12টা বাউন্ডারির সঙ্গে একটা 6। এই পারফরমেন্সের ফলে অস্ট্রেলিয়া সফরে তিনি ভারতীয় দলে জায়গা করে নিতে পারেন বলে মনে করছেন অনেকে। তাকে রিজার্ভ ওপেনার হিসেবে রাখা হতে পারে। ISL প্রথম 3 ম্যাচে হেরেছে eastbengal. এরপরেই সরানো হয়েছে কোচ কার্লেস কুয়াদ্রাতকে। দলের অন্তর্বর্তীকালীন কোচ করা হয়েছে বিনো জর্জকে। কোচের দায়িত্ব পাওয়ার পরেই হুঙ্কার দিলেন তিনি, জানিয়ে দিলেন জামশেদপুর ম্যাচেই ঘুরে দাঁড়াবে দল। তিনি বলেছেন, আমরা কিছু ভুল করেছি, কিন্তু আমি জানি আমরা ঘুরে দাঁড়াবই। সেটাই eastbengal এর চরিত্র। ফুটবলাররাও তাদের দায়িত্ব সম্পর্কে জানে। তিনি আরও বলেছেন, আশা করি জামশেদপুরের বিরুদ্ধে ভালো খেলে জয় পাব। সমর্থকরা আমাদের যেভাবে সমর্থন জানিয়েছেন তার জন্য ধন্যবাদ জানাই। জামশেদপুরেও চাইবো সমর্থকরা এসে আমাদের সমর্থন করুন। সংযুক্ত আরব আমিরশাহিতে বসেছে মহিলা টি20 বিশ্বকাপের আসর। প্লেয়ারদের মাঠে নেমে খেলতেও হবে, তবে এই খেলার জন্য অর্থ পাচ্ছেন না মহিলা ক্রিকেটাররা। দিনের পর দিন, মাসের পর মাস কেটে যাচ্ছে বিনা বেতনে। অন্য কোনো দেশ নয়, পাকিস্তানের মহিলা cricket দলের কথা বলা হচ্ছে। বোর্ডের সঙ্গে চুক্তি আছে মহিলা cricket দলের, কিন্তু তাদেরকে কোনো রকম অর্থ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এ নিয়ে পাক বোর্ডের অজুহাত, বোর্ড কর্তারা নাকি যথেষ্ট সময় পাচ্ছেন না মহিলা ক্রিকেটারদের আর্থিক দিকটা নিয়ে বসার। তাই মহিলা ক্রিকেটারদের টাকা পয়সা কিংবা চুক্তির বিষয়গুলো এই মুহূর্তে দেখা সম্ভব হচ্ছে না। মাঠে নামলে তারা যুযুধান প্রতিপক্ষ, কিন্তু মাঠের বাইরে একে অপরের সমর্থনে এগিয়ে এসেছেন। ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজের পর সেই সৌহার্দ্যের ছবি দেখা গেল দুই দলের ক্রিকেটারদের মধ্যে। viratkohli এবং রোহিত শর্মাকে নিজের কোম্পানির তৈরি ব্যাট উপহার দিয়েছেন পদ্মাপাড়ের স্পিনার মেহেদী হাসান মিরাজ। সেই ব্যাটের প্রশংসা করতে গিয়ে বাংলা বললেন কিং কোহলি। কিং কোহলি বলেন, খুব ভালো আছি। পাশাপাশি মেহেদী হাসানকে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা বার্তা দেন। ভারতীয় football দলের নির্ভরযোগ্য সদস্য anoyarali, কিন্তু বর্তমানে তাকে নিয়ে বিতর্ক তুঙ্গে। মোহনবাগান ছেড়ে eastbengal এ যাওয়ার বিষয়টি গড়িয়েছে আদালতেও। তবে এইসবের মধ্যে আনোয়ারকে ভারতীয় football দলের সম্পদ বলে ঘোষণা sunilchhetri. প্রসঙ্গত, দলবদল নিয়ে 13 কোটি টাকা জরিমানা, 4 মাসের নির্বাসনের মতো কঠিন শাস্তিও শোনানো হয়েছে আনোয়ারকে। তবে এ নিয়ে আদালতে মামলা চলছে। আর এই বিতর্ক থেকে দূরে থেকে সুনীল জানিয়েছেন, আমি এই চুক্তির খুঁটিনাটি কিছুই জানি না, সঠিকভাবে জানিও না কি হয়েছে। আমি শুধু চাই ও যেন বিতর্ক থেকে যতটা সম্ভব দূরে থাকুক। বাংলাদেশের বিরুদ্ধে 3 ম্যাচে t20 series খেলবে ভারত। প্রথম ম্যাচ হবে গোয়ালিয়রে। সেই ম্যাচের আগে হঠাৎ বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সমাজ মাধ্যমে হিংসাত্মক কোনো কিছু ছড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন।
শান্তি বজায় রাখতে বলা হয়েছে। ম্যাচ ঘিরে কোনো উত্তেজনা চাইছে না প্রশাসন। হিন্দু মহাসভা ভারত বাংলাদেশ ম্যাচের দিন গোয়ালিয়র বন্ধের ডাক দিয়েছে। গোয়ালিয়রের জেলা শাসক রুচিকা চৌহান তারপরেই সব রকম প্রতিবাদের উপর নিষেধাজ্ঞা জারি করেন।